Banglalink বাংলাপথের বন্ধুরা কেমন আছেন? শুরু করছি আজকের ব্র্যান্ড নিউ এপিসোড। বন্ধুরা, আপনারা জানেন সারা Bangladesh ঘুরতে ঘুরতে আমরা এখন এসেছি খুলনা বিভাগের সদরগেট মাগুরা জেলায়। চলছে বাংলারপথে মাগুরা অভিযান। সেই ধারাবাহিকতায় আমরা ঘুরে বেড়াচ্ছি মাগুরার নানান স্পটে এবং আজও দেখব মাগুরার নানান লোকেশন। অনুষ্ঠানের শুরুতে আপনাদের নিয়ে যাচ্ছি মাগুরা শহর থেকে 4 কিলোমিটার দক্ষিণে কাটাখালী বাজারে। সেখানে বাস করেন একজন বিদ্রোহী মানুষ। হ্যাঁ, বিদ্রোহী মানুষের উপকারে ব্যতিক্রমী বিদ্রোহ ঘোষণা করা সেই মানুষটাকেই খুঁজছি আমরা।
আমরা এখন আসছি হচ্ছে কাটাখালী বাজারে। এখানে আসছে একটা বিশেষ কারণে। আমি একজন ইঁদুরের জমের সাথে দেখা করতে আসছি। ইঁদুর ইঁদুর ইঁদুর, ইঁদুরের জম। এটা হচ্ছে হান্নান ভাই, আপনার নাম কি?
আমার নাম ইঁদুরের জন্তু আব্দুল হান্নান মোল্লা।
আব্দুল হান্নান মোল্লা ইঁদুরের জম।
জি।
ইঁদুরের বিরুদ্ধেই বিদ্রোহ তার। মাগুরার ইঁদুরের জম আব্দুল হান্নান মোল্লা পেশায় একজন ফার্নিচার ব্যবসায়ী। নিজের জমির ধান প্রতি বছর ইঁদুরে কেটে নষ্ট করলে হান্নানের প্রচণ্ড রাগ হয়। তিনি তার 6 জন কাঠমিস্ত্রিকে অর্ডার দেন কাঠের ইঁদুর ধরার ফাঁদ বানাতে। আর সেই ফাঁদ নিয়েই 3 বছর আগে ঝাঁপিয়ে পড়েন ইঁদুরের বিরুদ্ধে অভিযানে। বর্তমানে তার ইউনিয়ন সহ মাগুরা সদরের সকল ইউনিয়নের ইঁদুর একাই নিধন করে চলেছেন তিনি। এলাকার মানুষ তাকে ডাকে ইঁদুরের জম হান্নান নামে।
এই যে খান। ও মামা, এ মামা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মামা। আচ্ছা, এর মধ্যে আপনি ধরেন কি করে ইঁদুর?
এই যে ভিতরে পাড়া এটা উঠেও যায় খাতি গেলি ওটা আর বেরোয় না।
তার মানে এর এই যে ভিতরে যে দেখা যাচ্ছে ক্যামেরায়, হ্যাঁ, এই যে ভিতরে যে জিনিসটা আছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমি দেখাচ্ছি দেখাচ্ছি, তার দিয়ে বেঁধে রাখছি, নড়াচড়া করলে ধরবে।
এইটা যখন টক করে খুলে যায় তখন ওরা এর ভিতরে ঢুকে যায়।
হ্যাঁ হ্যাঁ, ঢুকে যায় গর্তের ভিতরতে।
এর ভিতরে কি খাবার দেওয়া থাকে
খাবার দিতে হয় না, এগুলো মাঠে এগুলো খাবার দিতে হয় না, গর্তের ভিতরে পুঁতে দিলে অটোমেটিক উঠে যায় ভিতর দিয়ে মাথা দিলে।
মাথায় করে? মানে এর মুখে হচ্ছে ইঁদুরের গর্ত থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, গর্ত
এই যে এখানে যে গর্তটা দেখলাম, এই কলটা আপনি কে বানাইছে?
আমি নিজেই তৈরি করি।
আপনার এরকম কল কয়টা আছে?
এরা এই কল আছে 2.25 আড়ি আছে, বিভিন্ন যন্ত্রপাতি দিয়ে 1200-1400 যন্ত্রপাতি আমার আছে। তা আমি এই মাগুরা সদরের 13টা ইউনিয়নে এককভাবে আমি দুর্নীতন করি। আর আমি গাড়িতে করে বিভিন্ন জায়গায় যে মানুষের ধানের ক্ষেত্রে বিভিন্ন গাছ গাছাল থেকে ইঁদুর ধরি, কোনো পয়সা করি নি না।
সেটা তো বুঝতে পারছি। আচ্ছা, গাছের থেকে কিভাবে ইঁদুর ধরেন?
গাছের থেকে ওই কাড়িয়ে পাইতে দিই, কাড়িয়ে ভিতরে ঢুকে যায়।
কাড়ে মানে হচ্ছে পাতিল, দইয়ের পাতিল।
পাতিল পাতিল দইয়ে পাতিল, হ্যাঁ দইয়ে পাতিল, দইয়ে পাতিল।
চলেন আপনার, আচ্ছা এগুলো আমি নেবো।
হ্যাঁ নেন, রাখেন।
আচ্ছা চলেন চলেন চলেন।
বর্তমানে ইঁদুরের জম হান্নান প্রতিদিন নিজ উদ্যোগে এলাকায় ঘুরে ঘুরে ইঁদুরের ফাঁদ পেতে যাচ্ছেন। এলাকার মানুষেরাও তার কাছ থেকে ফাঁদ নিয়ে চালিয়ে যাচ্ছে ইঁদুর নিধন। হান্নানের ইঁদুরের বিরুদ্ধে বিদ্রোহ এলাকায় শান্তি বয়ে এনেছে। এলাকায় সবাই তাকে এক নামে চেনে, হান্নান the rat killer.
ওই এই তো ভাই, এই যে সিঁড়ির ভিতরে ঢুকে যায় আর হলো দেখা যায় ভিতরে।
হুম, আছে মাল, মাল আছে দেখি ধরেন।
হ্যাঁ হ্যাঁ মাল আছে। আচ্ছা
ওই এই যে এই যে দেখা যায়, এই যে খোলা খোলা,
আছে আছে আছে, খোলালি বেরোবে না।
ওই
এটার ভিতর দিয়ে এই পাশে ঢুকে যায়, বেরোতে পারে না। এই যে খাঁচা থাকে, এটা বের করে এই যে মারে।
এই মুখটা এরকম বাঁধা থাকে,
হ্যাঁ, খাবার দিয়েছে, খাবার খেতে গেলে আর বেরোতে পারে না।
কামড়তেছে না,
কামড় দিলে ছাড়বার নেই,
যে জোরে কামড়টা মারছে। এই যে এখানে একটা দাঁত আর এই যে একটা দাঁত, এই যে
ওটা কোনো সমস্যা নেই।
এই যে এই যে এরকম কামড় কত খাইছেন?
ওটা কি হবে, ও অনেক কামড় খাইছে, কোনো সমস্যা হয় না।
মোট কয় দাঁতের ইঁদুর আপনার হাতে ধরা পড়ছে?
11 প্রকার,
যেমন নাম বলেন।
ওই সুলাই দূর, গাছে দূর, ওই বিভিন্ন প্রকার মাটি দূর, পানি দূর, এইভাবে।
ভেড়ি ইঁদুর। হুম হুম। সবচেয়ে বড় ইঁদুরটা কত বড় ছিল?
সবচাইতে বড় 1.75 কেজি পর্যন্ত হয়েছে এই পর্যন্ত।
এত বড় ইঁদুর?
হ্যাঁ, 1.75 কেজি দূর হয়েছে, 1.75 কেজি
হ্যাঁ। আচ্ছা, মোট কতগুলো ইঁদুরের আপনি মারলেন এই পর্যন্ত?
এই পর্যন্ত। 2007 সালের শেষের দিক মারিছিলাম হলো 3000, পরবর্তীতে 8 সালে মারিছি হলো আপনার 29,000। আর ঢাকায় গত বছর কৃষি ডিপার্টমেন্ট, সব কৃষি ডিপার্টমেন্টের মাধ্যমে দিই হলো 1,07,952টা মারিছি।
হুম। কিভাবে গোনেন এই ইঁদুর?
ওই দূর কৃষি অফিসের মাধ্যমে দিই, হ্যাঁ, লেজ রেখে দিই প্রত্যেক ইউনিয়নতে ম্যাডাম গুছাই নেশে মাগুরা সদরের 13টা ইউনিয়নে গুছাই রেখে মাগুরা কৃষি অফিসে দিই।
লেজ লেজ রাখেন? হুম
তিনারা হিসেব করে ঢাকায় কাগজপাতি পাঠায় খামার বাড়ি, সেখান থেকে হিসাবে যে ফার্স্ট হয় সেখানে আর আমার পুরস্কার দেয়, কিন্তু আমি পুরস্কার চিঠি পাওয়ার পর আমাকে পুরস্কার দেয়নি, আরও খারাপ খারাপ ভাষা ব্যবহার করেছে।
হুম হুম। আহারে, কোনো সমস্যা নেই, দেশের কাজ চালায় যান, ওটাই তো পুরস্কার, ওটাই পুরস্কার।
দেশের কাজ চালা যাচ্ছি কোনো সময়, হ্যাঁ দেশের কাজ আমি করবো, তাতে যাওয়া হবে।
এটা হচ্ছে ইঁদুরের লেজ,
লেজ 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 জমা করছি, গন্ধ আছে, ওই ঢুকে দেন।
এসব হচ্ছে ইঁদুরের লেজ।
হ্যাঁ
অনেক গন্ধ। এইগুলোই অফিসে কাউন্ট করে এবং ওনার সেই হিসাবে ওনার কতগুলো ইঁদুর মারলো সেটা একটা হিসাব থাকে।
হ্যাঁ, প্রত্যেকদিন রেখে দিই বাংলার পথে।
Banglalink.